হুইল চেয়ারে বসে থাকে বলে বৌমনি সিঁদুর পরতে চাইছে না, এত বড় একটা কি
আবার
তোমার সে কি কেন হুইলচেয়ারে বসে থাকে বলে তাই?
হলো? দাদা ভাই হুইল চেয়ারে বলে, দাদা ভাই হুইল চেয়ারে বলে তুমি সিঁদুর পরবে না?
কি হচ্ছে বিষয়টা?
ভায়োলেন্স।
আমাকে এরকম বড় টিপ, বড় টিপ নয়, ছোট টিপ ওটা। ও বড় টিপ।
রোজ দিন কি এরকমই ঝগড়া চলে? মানে এরকমই মারপিট লেগে যায়, মানে কথায় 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 এটা হবে, এটা চাই না, ওটা চাই।
রোজ রোজ এরকমই করে।
টিআরপি বাড়াতে পারলো না, টিআরপি বেড়ে গেল, এখন
না না বৌমনি তোমাকে ঝগড়ুটে বলছে, কিছু উত্তর
হ্যাঁ
বিক্রমকে দাঁড় করাতে পারলো না।
দাও। বৌমনি তোমাকে ঝগড়ুটে।
আরে দাঁড়া, আরে কি ছবি তোলার সময় এত ডিস্টার্ব কেন হচ্ছে আমি তো বুঝতে পারছি না।
হ্যাঁ না না বলছি টিআরপি বেড়ে গেল আর বিক্রমকে দাঁড় করাতে পারলো না এখনো।
হ্যাঁ,
তোমরা কি করছো তাহলে ভাবো।
তুমি তো দাঁড় করাবে।
আচ্ছা দাদা, তোমার কাছে একটা প্রশ্ন, কে তোমাকে সবচাইতে বেশি জ্বালায় বলো তো?
এই নামটা যে বলতে পারবে না বাচ্চুদা চাইলেও, দু কাঁধে হাত দে।
কে কে কে
এই যে
বাচ্চুদা
কে গো? এই
তিন
চাইলেও বলতে পারবে।
তিনজন তিনজন কে স্রোত জ্বালায়?
কন্যা, এরা জ্বালায় কি অনেক ভালোবেসে জ্বালায়, মানে এমনি আমাকে জ্বালায় কেউ না, কেউ জ্বালায় না।
মানে ওটাই বলছি, মানে জ্বালায় না না, মানে ওটাই একটু
বাচ্চুদা এই ওই যে ওখানে আমার মেকআপটা একটু নিতে হবে, একটু টাচ আপ করতে হবে।
এরা এরা সব হচ্ছে খুব ভালো, কিন্তু আমাকে জ্বালায় আমার সব।
আরো টাচ আপ করবে, এই মুখের মধ্যে আরো টাচ আপ করবে।
আরো টাচ আপ, ওটা টাচ আপ হয়ে গেছে, আমার সুন্দর মুখ, তাহলে আবার টাচ আপ।
একটুখানি করতে দাও
প্লিজ আর টাচ আপ করো না প্লিজ।
এখানে তো আবার দেখছি ও তো পুরো বদলে গেছে, যে লুকস আমরা দেখেছিলাম আগে তো ফুল লুক বদলে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, ও
কেন, কোথায় কি হচ্ছে এবার, কোথায় যাওয়া হবে এখন? কি আউটডোর?
এটা তো বলা যাবে না,
এখন না, আউটডোর না, আমরা একটা সোশ্যাল
আমরা একটা স্পেশাল একটা শুটিং করতে চলেছি।
এটা তো বলা যাবে না।
সোশ্যালেতে যাবো আমরা।
হ্যাঁ, আমরা একটা স্পেশাল শুট, মানে স্পেশাল কিছু শুট করতে চলেছি। সেটা একটা সিক্রেট থাক, মানে যাতে লোকে আরো দেখে আমাদের এপিসোড আর আমাদের টিআরপি আরো একটুখানি গ্রো করুক, তাই না?
আরো বাড়বে, অনেক বাড়বে, দর্শক ভালোবাসা দিতে থাকুক।
বল, আরো বাড়বে। ইয়েস, একদমই তাই।
মেকআপ কি খুব কি দুজনের মধ্যে
ওখানে চলে যাচ্ছে। তুই শর্ট তো
এই যে এই যে সারাক্ষণ ধরে টাচ আপ করছে, সারাক্ষণ শুধু মেকআপ করে, মেকআপ ছাড়া থাকতেই পারে না।
কি বাজে কথা, কি বাজে কথা
এই কাজলটা, কাজলটা ঠিক আছে, এই মেকআপটা টাচ আপ করো, লিপস্টিক কমে যাচ্ছে।
কে বলছে। এই যে যা মায়না পায় মাসে সব মেকআপে ওড়ায়, নিজে কাজে, তারপর আমার কাছে এসে আমি এত শপিং করে ফেলেছি মেকআপে, আমাকে বলছে কি বাজে।
তাই
কি কিনেছে এই মাসে, কি কি কেনা হয়েছে?
আরে অনেক কিছুই কিনি যেগুলো আমি ইউজই করতে পারি।
বল। এক্স্যাক্টলি, ও প্রচুর খরচ করে,
যেমন যেমন একটুখানি শুনি, আরাত্রিকা রয়েছে, ও রয়েছে, একটুখানি শুনি তো কি কিনে,
আমি একটা লিকুইড কন্ট্যুর কিনেছি যেটা আমি এখনো পর্যন্ত ইউজ করতে শিখলাম না, এমনি করলাম না, বল না,
মানে পুরো রাস্তা পড়ে গেল।
ও ও ও খরচ করে বেশি, যেগুলো ইউজই করে না সেরকম খরচ করে।
চুপ কর। হ্যাঁ মানে যেগুলো দেখি বেশ ভালো লাগে, মনে হয় যে ও ব্যবহার করছে এই ভিডিওটা, মানে বসে বসে মেকআপের ভিডিও দেখলাম, ও ব্যবহার করছে এইটা কিনে ফেলি, তারপর নিজে ওই একবার কিনলাম একটা লিকুইড ব্লাশ, নিয়ে এমনি করে লাগালাম, নিয়ে দেখলাম মুখের এখানটা এমন করে লাগছে মনে হচ্ছে বাদর এসে আমাকে থাপ্পড় দিচ্ছে।
ও আচ্ছা, তাহলে এখনো তুমি সেভাবে প্রো হয়ে ওঠোনি।
প্রো হয়ে উঠিনি, কিন্তু সবকিছু কিনে কিনে ট্রাই করাতে প্রো।
তা আরাত্রিকা কিছু কি টিপস দিচ্ছে?
একদম অল্প, একদম সামান্য।
আরাত্রিকা এক্স্যাক্টলি কি টিপস দেয় মেকআপের দিক থেকে কিছু বলে?
সবাই
ওর কাছে কি, ওর কাছে কিনে কি মাখবো বল আমি কি একদম অল্প, হ্যাঁ না
সেই আমি না, হ্যাঁ
একদম অল্প।
খুব বড় লোক মানুষও প্রচুর দামি দামি জিনিসপত্র মেকআপের কেনে, আর আমার কাছ থেকে মাঝে মাঝে যে সব থেকে সস্তায় কোনটা পাওয়া যাবে সেটা জানতে চাই। আমি ওকে বলে দিচ্ছি ভাই সব থেকে সস্তায় যেটা পাওয়া যাবে সেটা আমার কাছে আছে,
হ্যাঁ আমিও এটাই বলবো।
আরে মোটেই না, মোটেই না।
হেভি লাগে।
ও ও সব ভালো ভালো জিনিসগুলো ট্রাই করে, ও ভালো জিনিসগুলো ট্রাই করে কেনে, আমার গুলো
তবে এটা ঠিক যে আমি অনেক কিছু আমি অনেক কিছু টেস্ট করি, আমি টেস্টার ওর আর কি।
হ্যাঁ
কিছু তো ওর কেনার ইচ্ছা হয় বলে
তুই এটা কিনে ট্রাই কর, যদি ভালো হয় তোর কাছ থেকে আমি দেখবো, তাহলে আমিও কিনবো।
মানেটা কি? তুমি বলবে যে আমি কি কি
আমি নষ্ট করি না গো, বেশি বাড়িয়ে বাড়িয়ে বললো। বৌমনি দেখো মেকআপ নিয়ে এখনো ঝগড়া করছে, তার মানে বুঝতে পারছো?
ঝগড়ুটে কে, মানে মেকআপ রুমে কে?
এই যে
এরা তিনজনই ঝগড়া করে, এরা তিনজনই ঝগড়া করে
তিনজনে?
সব থেকে বেশি ও।
আমি ঝগড়ুটে নই, আমি মিষ্ট ভাসি। আমার ঠোঁটে তিল আছে বলে সবাই ভাবে আমি ঝগড়ুটে। আমি
একটু এসে নে।
সত্যি আমি তো খারাপ, আমার আরো খারাপ লাগে।
কেন মিষ্টভাষী নয়?
আমি মিষ্ট ভাসি।
না
কি করে?
সব থেকে বেশি
কিন্তু
ভীষণ ঝগড়া
ঝগড়াও করে।
একটা কথা বলছি
করে
হ্যাঁ হ্যাঁ,
শোনো, অনেক
ঝগড়ে,
আমি তোমার সাথে ঝগড়া করি?
জায়গায় কাজ করেছি আমি, সত্যি কথা বলতে কি এদের পেয়ে আমরা খুব খুশি।
আমার সাথে করে না কিন্তু এমনিতে ঝগড়া।
এরা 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 সত্যি কথা আমাদের এখানে কোনো যতগুলো আর্টিস্ট আছে প্রত্যেককে খুব ভালো, সত্যি কথা খুব ভালো।
আমরাও খুব খুশি, আমরা মিঠিঝোরা সেটে আসলে আমরা খুব খুশি হয়ে যাই।
আমি সবাইকে কি বলি যে আমাদের, আমরা বুঝতেই পারবি না যেখানে আমরা যে শুটিং করি বল,
হ্যাঁ
এক্স্যাক্টলি।
সবাই কিরকম ভাবে মানে আনন্দ ফুর্তি করে এই এরা সব আছে।
তু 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 তু
হ্যাঁ না না কিছু হবে কি হবে, ও কেউ
তু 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 তু।
নজর লাগে।
এরকমই হয়, এরকমই
আমাদের নজর দেবে না।
হ্যাঁ
তো থাকতে হবে,
সত্যি কথা আমাদের
হ্যাঁ।
তাই না?
আমাদের এখানে আমরা সবসময় এখানে দেখো যতগুলো আছে ছেলেগুলো, ছেলেগুলো ভালো, প্রত্যেকটা সূর্য টুর্য সবাই সত্যি
আমাদের আমরা কি কেঁদে ফেলবো এবার?
আর আমাদের মানে পূজা দিদি এতটাই ইমোশনাল, এখন কেঁদে ফেলতে, মানে প্লিজ।
ইমোশনাল কে? ইমোশনাল কে তিনজনের মধ্যে?
ওই তো
আমি হ্যাঁ, আমার আমাকে কেউ বকলে কেঁদে দিই, আমাকে কেউ ভালোবাসলে কেঁদে দিই, যাই হয় কেঁদে দিই,
কেন এত কাঁদতে কেন? আহা গো,
খুব খুশি হলেও কেঁদে দেয়।
খুব খুশি হলেও কেঁদে দিই।
আমি আর পূজা
তাই তা তোমরা কি বললে আমি
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
চেঞ্জ হবে,
ইমোশনলেস?
মেকআপটা ঠিক করে যাচ্ছে,
না,
কি চেঞ্জ হবে,
শাড়ি না পরে।
ও কাঁদে কে বেশি
কিন্তু ও
ও কাঁদে।
ভালো কাঁদে, মানে ইনস্ট্যান্ট কাঁদতে পারে।
কিন্তু জানো কিন্তু জানো আমি একটা জিনিস বলবো, আমার থেকে ছোট, কিন্তু কত সময় হয়েছে আমি
চেঞ্জ হবে বল না।
ও কিছু চেঞ্জ হবে না, টিপের পাতা
ভ্যা ভ্যা করে কেঁদেছি, ও আমাকে সামলেছে।
হ্যাঁ তাই?
হ্যাঁ
কেন, কি বিষয়ে এত কান্না আসে?
আসে, আমি তো বাচ্চাদের মতো করি মাঝে মাঝে, ও তখন আমায়
এটা তো ইয়ে
হুম,
সামলায়।
আহা গো, ও
এমনি
আমি শুনতে শোনা
আচ্ছা, পুজোর কি প্ল্যানিং রয়েছে? কেনাকাটা হচ্ছে বা কিছু সামথিং
কালো টিপের পাতাটা কোথায় গেল বলো তো? ঘুরে না, টিপের পাতাগুলো কোথায় রেখে দেয়?
ওই তো ওইখানে আছে।
একটা কিছু কেনা হয়নি এখনো পর্যন্ত, আমরা সময়ই পাচ্ছি না, সারাদিন তো এখানেই থাকি। শুধু
প্ল্যানিং রয়েছে, মানে কিছু তো নিশ্চয়ই সর্ট আউট করা হয়েছে বা অনলাইনে অর্ডার করা হয়েছে এখন অবধি?
না না না
নাথিং।
না, একটু সময় দেওয়া হলে আমরা নিশ্চয়ই প্ল্যানিং করব, নিশ্চয়ই সবকিছু করবো। প্ল্যানিং করার পর্যন্ত সময় পাই না, মানে এখান থেকে বাড়ি যাই, খেয়ে ঘুমিয়ে পড়ি, আবার সকালবেলা উঠে এখানে চলে আসি, মানে মনে হয় যেন হোটেল ওটা, শুধু ঘুমোতে ওখানে যাচ্ছি। এখানেই থাকি সারাক্ষণটা, এখানেও প্ল্যানিং করার সময় থাকে না। এখানে ঝগড়া করি আমরা, আড্ডা মারি, আমরা এখানে রিলস বানাই, ওইসবই করি।
দেখো দেখো বাচ্চুদা, আমি ওখানে এই সাইজের টিপ পরি।
আচ্ছা, রিলস এর জন্য কে এক্স্যাক্টলি কন্টেন্টটা তৈরি করে, কার মাথা থেকে
হ্যাঁ এই সাইজের টিপ,
সুমনদা, সুমনদা সব কন্টেন্ট সুমনদা,
বেরোয়?
এইটা পরি আমি,
সব সাউন্ড সিলেকশন সুমনদা, আর কয়েকটা এই যে আমাদের মহারানী।
আচ্ছা
আমি
মহারানী।
হ্যাঁ
আচ্ছা, তো কোন নিকনেম আছে কারোর এখানে?
নম্বর পরি আমি, সেখানে কত
কেউ নিকনেম কোনো কিছু রয়েছে?
হ্যাঁ না না, হ্যাঁ তুমি কি আমাকে কিছু একটা বেশ বলো না?
কারো কারো কোনো নিকনেম দেওয়া হয়েছে এখানে?
বুড়ি, আমাকে
হুম,
হ্যাঁ, তুই কিছু বলছি না, সর।
বুড়ি বলে।
খালি খালি
আমি ওকে বুড়ি ডাকি।
বুড়ি?
হ্যাঁ,
আচ্ছা, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এমনি মজার হোয়াটসঅ্যাপ গ্রুপ।
ইয়ে
এই হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম কি?
ইয়েস, বলা যাবে না।
না বলা যাবে না।
সেটা গোপন, বলা যাবে না।
কালো টিপের পাতাটাই নেই।
আচ্ছা, ওই
Inside joke, inside joke.
এখানে এতগুলো দেখলি একটা মুশকিল
ওকে ফাইন।
না, একটাও কালো টিপের পাতা নেই।
তো সেখানে সবচাইতে বেশি ফরওয়ার্ড কে করে?
তোমার দেখতে এখানে তোমাকে বললাম, তুই বললাম যেটা রাইট।
বিভিন্ন রকম, মানে
হুম,
হ্যাঁ,
রাইকে গালি হিসেবে
কোনো মাথা নেই মুন্ডু নেই।
না,
আমি আমি আমি
না না না, ফরওয়ার্ড কেউ করি না আমরা, আমরা মাথা মুন্ডুহীন কথা বলি।
ও ফরওয়ার্ড।
হ্যাঁ, মানে সেটা কে সবচাইতে শুরুটা
হ্যাঁ হ্যাঁ,
এই ও
কে করে? কি কি বিষয়? সেটা যে কোনো বিষয়।
যে কোনো বিষয়, যে কোনো বিষয়
আর কার কাছে সব রকম খবর থাকে? সব রকম।
আমি আমি আমি
আচ্ছা, আর সলিউশন কে দেয় ভালো?
ওর কাছেই বোধ হয়,
করে
সব সলিউশন থাকে, সব সব রকমের।
সবকিছু।
আজকে সকালবেলা ইনফ্যাক্ট আমরা একটা বিশাল ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলছি, নিয়ে তারপর লাস্ট পর্যন্ত লাস্ট পর্যন্ত বলছি এইসব না আমরা বৌমনিকে জিজ্ঞেস করবো, ও ভালো বলতে পারবে কি হবে।
বলছি যে বলে থাকলে ভালো হয়।
সেটা আমি এখনো জানি না,
না আমি তো এসেই বললাম কি ওটা বলতে হবে তোমাকে।
শুনবো।
হ্যাঁ
আর গাড়ির নলেজ, গাড়ি কেনা হবে, আজকে গাড়ি কিনছে, তার জন্য সবার আগে কার কাছে যোগাযোগ করে আলাপ মানে খোঁজ, মানে আজকে যখন গাড়ি কিনলো, গাড়ি কিনছে বা বাড়ি কিনছে বা যাই হোক, whatever the thing is, for example, exactly কে কার কাছে এইসব সলিউশন গুলো কার কাছে থাকে যে এই গাড়িটা এখন খুব ভালো যাচ্ছে?
না
আমরা সবাই তিনজনেই টেলা এইদিকে।
আমি একটু হলেও জানি, স্বপ্নীলাকে কিছু জানি না।
না তুই জানিস না, তোর বাবা জানে। আমি তোর বাবাকে ফোন করি, আঙ্কেল আমি এটা ভাবছিলাম তো এটা কি করব।
না না গো, আমি জানি না একটু হলেও, কিন্তু আমি যেগুলো জানি সেগুলো আমাদের কারোরই আয়ত্তে নেই আর কি।
মোটেই না।
মানে আমরা আমি স্বপ্ন দেখি ল্যাম্বরগিনি, ঠিক আছে, আমি স্বপ্ন দেখি বিএমডব্লিউ কোন মডেল নতুন বেরোলো।
ল্যাম্বরগিনি দিলে কলকাতা কোথায় চালাবে গো?
আমি ওই জন্য তো সবাই তাকিয়ে থাকবে, এরকম নিচু হয়ে যাবো।
কোথায় নিচু হলেও কোথায়
তুমি যাবে কোথা দিয়ে
আমার আমার বাবা আবার আমাকে বলছে যে আরে ল্যাম্বরগিনিটা আমার বসার লম্বা মানুষ তো বসতে পারবে তো, হয়তো মাথাটা থেকে যাবে না, তুমি কিচ্ছু হবে না, তুমি খালি বসবে, আমি তোমাকে বসিয়ে দেবো।
ঘোরাবে?
এই সবাই
এইগুলো আমার কাছ থেকে নাকি।
ল্যাম্বরগিনির স্বপ্ন দেখে গ্র্যান্ড আইটেম কিনি আমি।
এই রেডি তো,
খুব ভালো।
একদম
রেডি তো,
হ্যাঁ
আচ্ছা, সবাই রেডি মোটামুটি? এবার তো বোধহয় ফ্লোরে যেতে হবে।
হ্যাঁ, যেতে হবে।
সো ওয়ালের যারা ভিউয়ার্সরা এই মুহূর্তে তোমাদের দেখছে, কথা শুনছে এবং প্রচন্ড ভালোবাসছে তোমাদের সমস্ত রকম কন্টেন্ট, যেগুলো যেগুলো রেগুলার বেসিসে যারা ভিউয়ার তারা তো রয়েছেই, আমাদের এই কন্টেন্টের মাধ্যম দিয়ে যারা কমেন্ট করছেন তাদের উদ্দেশ্যে যদি কিছু তোমরা বলো সবাই।
বলো।
তুমি বলো।
এই এই সময় আমরা সবাই অকওয়ার্ড হয়ে যাই যে আমরা কি বলবো বুঝতে পারি না।
আমি একটা কথাই বলতে চাই যে মিঠিঝোরা সবাই দেখুন, সোম থেকে শুক্র রাত সাড়ে নটায়। আপনারা প্রচুর ভালোবাসা দিচ্ছেন আমাদের, তার জন্য সত্যি আমরা আপ্লুত।
একদম।
আপনারা আমরা আমরা সত্যি অবাক হয়ে যাচ্ছি যে আমরা মিঠিঝোরা এতটা কম দিনে এত ভালোবাসা পাবে আমরা কেউ আশা করিনি। সমান প্রথম দিন থেকে আমরা আজ পর্যন্ত অনেক ভালোবাসি, ভালোবাসা পাচ্ছি। এই ভালোবাসাটা যেন আপনাদের পেতে থাকি এবং এটা আরো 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 অনেক বেশি হোক। প্রত্যেকটা চরিত্রকে আপনারা ভালোবাসা দিন, আর কোনো চরিত্রের নিরিখে আপনারা প্লিজ গল্পটাকে বিচার করবেন না। আমাদের কিন্তু একটা খুব সুন্দর গল্প নিয়ে প্রথম থেকে আছে,
হুম,
একদমই তাই।
নির্দিষ্ট গল্প রয়েছে, যে গল্পটা, গল্পের মধ্যে দিয়ে কিন্তু মিঠিঝোরা চলে, সেটা বাস্তব জীবনের গল্প।
একদম।
তো সেই জায়গা থেকে এইটুকুই বলবো, মিঠিঝোরাকে ভালোবাসা দিতে থাকো। আর তোমরা কিছু বলে দাও।
ও যা বললো সেটার সাথে আমরা একদম সহমত যে, যে প্রত্যেকটা চরিত্রেরই একটা ইম্পর্টেন্স আছে আমাদের গল্পে, পজিটিভ নেগেটিভ সবকটারই।
হ্যাঁ,
তো সবাইকে মানে প্রত্যেকটা চরিত্রকেই আপনারা প্লিজ দেখুন, সেই চরিত্রকে সেই জায়গা থেকে তাদেরকে ভালোবাসুন। আর সত্যি আমরা আপনাদের থেকে প্রচুর ভালোবাসা পাচ্ছি, তার জন্য আমরা গ্রেটফুল, থ্যাঙ্কফুল। এরকম ভাবে ভালোবাসতে থাকুন, আমাদের দেখতে থাকুন সোম থেকে শুক্র রাত সাড়ে নটায়, আর শুধুমাত্র জি বাংলায়।
শুধুমাত্র জি বাংলায়। সবকিছু ওরা বলে দিল, আমার জন্য আর কিছু রইলো না বলা।
<laughs>